Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো মামমামসোনাকে যেদিন আমরা বাড়ি নিয়ে আসলাম সেদিন মামমামসোনার বয়স ছিল পাঁচ দিন, আর তার পরের দিনই ছিল মামমামসোনার ছয় ষষ্ঠী। তো ছয় ষষ্ঠীর যে নিয়মগুলো থাকে সেগুলো তো পালন করা হয়েছিল। তো সেদিন আমি একটু ভিডিও করেছিলাম, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো।
তো এই যে দেখো, এখানে আমি গলার হার আর কানের দুলটা পরে নিচ্ছি। আসলে কি বলতো, খালি কানে গলায় না একদমই ভালো লাগছিল না, কেমন যেন একটা লাগছিল, তো ওই জন্য একটু পরে নিলাম। আর শাখাটা আমি এক মাস পরেই পরেছিলাম। আর এখানে দেখো ছয় ষষ্ঠীর জন্য সব কিছু গোছানো হচ্ছে। একটা চালনের ওপরে কলা পাতা দিয়ে তার উপর ধান দিয়ে নতুন বই খাতা, পেন, নতুন জামা, মালা, তাগা, চুড়ি, সোনা রূপো আর একটা কাজল লতা আর একটা এক টাকার কয়েন। তো এই সব কিছুতে গোছানো হচ্ছিলো। তো আমি যেটুকু জানি সেটুকুই বললাম, আর কিছু ছিল কিনা আমি বলতে পারবো না। আর যে গুছিয়ে দিচ্ছে সে হচ্ছে আমার বড় যা, এই পরিবারের বড় বউ। তো উনি সব কিছু নিয়মকানুন ভালো জানে, তো উনি সব কিছুতে হেল্প করে দেয়। আর এই যে দেখো আমাদের তিশা রানী, আমাদের মামাম সোনার ছোট্ট পিপি। আর এদিকে দেখো মামা তার ছোট্ট ভাগ্নিকে পাহারা দিচ্ছে। আর ভাগ্নি কালী পুজোর দিন হয়েছে বলে মামা তাকে শ্যামামা বলে ডাকে, আর সে নাকি তার ভাগ্নির কাটাপ্পা মামা। কি করে জানো, শ্যামামার পা দুটো নিয়ে তার মাথায় ছুঁয়ে বলে, আমি তোমার কাটাপ্পা মামা। আর এদিকে দেখো ছয় ষষ্ঠীর একটা নিয়ম রয়েছে, ছয় ষষ্ঠীর দিন ছয়বার উলু দিতে হয়। তো এখন এই দিদি আর বৌমারা সেটাই করছে। তো যাই হোক, এখনকার জন্য সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ছয় ষষ্ঠী উপলক্ষে এখন সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে, মানে এখানে যারা উপস্থিত রয়েছে। আর মামাম সোনার এক মাস পূর্ণ হলে তখন পাড়ার সবাইকে মিষ্টি খাওয়ানো হবে। আর এই যে দেখো আমাদের ছোট্ট আয়ুষ সোনা, আমার ছোট্ট বর। আর এদিকে দেখো এখন মামাম সোনার পাপা মামাম সোনাকে পাহারা দিচ্ছে। তো যে দেখো মামাম সোনার মাথাটা একটু সরে গেছিলো, তো ওই জন্য তার পাপা তার মাথাটা ঠিক করে দিচ্ছে। তো যে দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শোয়ার টাইমও হয়ে গেছে। তো এখন একটু নিয়ম রয়েছে, আজকে নাকি মামাম সোনার ভাগ্য লেখা হবে। তো এই সব কিছু দিয়ে একটা আসন পেতে সারা রাত নাকি প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। তো সেইগুলোরই জোগাড় যন্ত্র করা হচ্ছে এখন।
তো এই যে দেখো এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। আর মা এখন দেখো কাজল লতাতে একটু কাজল পাড়িয়ে নিচ্ছে। তো ওই যে দেখো মামাম সোনার পাপা ঘুমোতে যাওয়ার আগে একটু দেখে গেল যে তার মামাম সোনা কি করছে।
তো তার বেশ কিছুদিন পর মামাম সোনাকে মাসিরা নাচাতে এসেছিল। তো মাসিরা যখন মামাম সোনাকে নাচিয়েছিল তখন আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ আমি একটু ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে গেছিলাম বলতে কী হয়েছে, যেহেতু ওর পাপা বাড়ি ছিল না, তো কি করব না করব একটু ভয় পেয়ে গেছিলাম। যদিও সব কিছু গোছানো ছিল, মানে মাসিদেরকে যা যা দিতে হয় সব কিছুই গোছানো ছিল, যেহেতু ওর পাপা বাড়ি থাকে না তো ওই জন্য সব কিছু গুছিয়ে রেখেছিলাম যে কখন আসে না আসে তখন তো আমাকে সব সামলাতে হবে, তো ওই জন্য সব কিছু গোছানো ছিল। তো তবুও একটু ভয় পেয়ে গেছিলাম যে কি করব। তো আমি আর আমার ননদ বাড়ি ছিলাম, তো ওই জন্য একটু ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, মাম্মাম সোনাকে নাচানোর পরে মাসিরা বাইরে একটু নাচ গান করেছিল, তো সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো তোমরা সেটা দেখে নাও।
তোমার পরশে পেলাম মিলন মালা, আয় এসো কেন বুঝো না, আরে আমি যে তোমার ভিডিও করতেছে। আরে মায়াবিনী হরিণী নয়ন বাণী, মায়াবিনী হরিণী নয়ন বাণী, আরে কি জানি কি আবার এসো চলো না করো না, আরে এসো কাছে এসো চলো না করো না, আমি যে তোমার মেরেছে, আরে মেরেছে রে কলিজায় তীর মেরেছে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।